আমার মনে তোমায় চায় রে, আমার মনে তোমায় চায় রে, মাওলা তোমায় চাই। আমার আল্লাহ রে আল্লাহ আমায়, আমার আল্লাহ রে আল্লাহ তোমায়, আমার মনে প্রাণে চাই রে, মনে প্রাণে চাই। কি অপরূপ সুন্দর রূপে সাজিয়েছ তুমি, কি অপরূপ রূপে তুমি ধরণী সাজিয়েছ তুমি। তোমারও সৃষ্টির সর্বশ্রেষ্ঠ কিছু নাই, তোমারই সৃষ্টি মোদের সকল কিছু হায়। আমার মনে তোমায় চাই রে মাওলা তোমায় চাই, আমার মনে তোমায় চাই রে মাওলা তোমায় চাই। মাওলা তুমি তো, তুমি তো, মাওলা তুমি তো, তুমি তো এত কিছু করেছ সুমহান। সাত আসমান সাত জমিন আছে আমাদের মাঝে বিরাজমান, তবু কেন মাওলা মোরা মানি না তোমার কোরআন, মানি না তোমার নামাজ রোজা হজ যাকাত। মাওলা আমার মনে তোমায় চায় রে, মনে তোমায় চায় মাওলা আমায় তোমার তোমাকে দেখিতে বড় ইচ্ছে জাগে মাওলা, যদি তুমি দেখা দাও স্বপনেরই বলে, আমায় কেন দেখা দাও না রে মাওলা রে। আমার মতো যত পাপী আছে দুনিয়ায়, সকলে তুমি মাওলা ক্ষমা করে দাও মাওলা রে। আমার মনে তোমায় চায় রে, মনে তোমায় চায় মাওলা, কেন দাও না রে ক্ষমা করি রে মাওলা, কেন দাও না রে ক্ষমা করে রে। ও ও মাওলা তুমি বলেছ তুমি সর্বশক্তিমান, তাইলে তুমি করো কেন এত অভিমান, এত অভিমান, এত অভিনয়। আমার মনে তোমায় চায় রে মাওলা তোমায় চাই, আমার মনে তোমায় চায় রে মাওলা তোমায় চাই। মাওলা তোমারে না পাইলে আমি হব দিশে হারা, মাওলা তোমারে না পাইলে আমি হব দিশে হারা। মাওলা তুমি কেন মোদের দেও না দেখা রে, আমার পিতা আমার মাতা তুমি নিয়ে গেছো রে মাওলা, তারপরে তো দিশে হারা হয়নি কোনো কালে। কারা কারা বলে আমায় কুপুরি করে বানিয়েছিল সমাজের নিকৃষ্ট রে। মাওলা তোমায় চায় রে, মনে তোমায় চায় মাওলা, তোমারও নিদর্শনের সর্বশ্রেষ্ঠ উপাদান, কেউ যদি হেদায়েত চায় বলে রে, তাহলে যেন কবর স্থানে বারে বারে আসে, তাইলে যেন কবর স্থানে বারে বারে আসে। মাওলা তোমারই হেদায়েত যদি নসিব হয় কারো ভাগ্যে, তাইলে যেন বারে বারে আসে কবরস্থানে, তাইলে বলে বারে বারে আসে কবরস্থানে। কবরস্থানে আসলে তোমার মন হবে কালা, মন হবে অন্তরে যাবে সকল জ্বালা। তুমি যদি চাও রে মাওলার সান্নিধ্য রে, তাইলে কবরস্থানের পাশে এসে দেখবারে কিভাবে ঘুমিয়ে আছে রাজা জমিদার। বাহাদুরি কত ছিল, কত ছিল সে রাজসেনা সৈন্য বাহিনী, সব বাহিনী ভইলা গিয়া এখন রাজায় ঘুমাইতেছে। ডাকিতেছি এত রাজায় রাজায় ওঠে না, তাইলে তুমিও মানুষ আমিও মানুষ, কেত এত অহংকার। শক্তি যদি থাকে আমার সৃষ্টিকর্তা মহান, আমার সৃষ্টিকর্তা সর্বশক্তিমান, তাকে নিয়ে কেন মোরা
করি এত অভিমান? আল্লাহ তুমি আমাকে হেদায়েত নসিব করো। আল্লাহ হাফেজ।